আমরা চাচার কাছে জানতে চাবো যে আসলে এই বয়সে তার ঘুড়ি উড়ানোর অনুভূতিটা কেমন। কাকা, এটা কি সমস্যা উঠলো না যে? ওটা কি আপনার এই সমস্যা হয়েছে, ভাড়া বেশি পড়ছে নাকি? ঘুড়িটা কি আপনি বানাইছেন নি? ও, খুব সুন্দর হয়েছে কিন্তু। এই ছোটবেলা আসলে এগুলো ওরাই আপনার ছোট থেকে এগুলো আর অভ্যস্ত না।
হ্যাঁ, কত গুড্ডি বানাইছি।
আগে ছোটবেলা আপনার এই এখন এই বয়সে ঘুড়ি উড়ানোর অনুভূতিটা কেন জাগলো?
এই নাতি আছে, নাতি গুড্ডি বানাবার কয়, আবার মানুষ গুড্ডি খালি বানাই দিবার কয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দশটা বানাই দিছি মানুষ।
ও, মাসিরে বানাই দিয়েছেন আপনার নাতির জন্য মূলত আসলে এটা ই করা। হ্যাঁ।
নাতি দিছি তিনটে বানাই।
ও, আসলে এগুলো তো আপনার ছোটবেলা অনেক খেলছেন তাই না? এখন তো আসলে বয়স আসলে বড় কথা না, এই খেলতে মন চাইতে অনেক কিছু।
বানায় পারি আজারে বসে
হ্যাঁ হ্যাঁ।
আছে অন্য বড়
এটা সমস্যাটা কি উঠলো না যে?
বললো না।
এই শব্দটা কোথা থেকে আসে? এই শব্দ হচ্ছে একটা, ও, এটা এটা থেকে এটা থেকে হুম।
এই যে এইটা এইটা হলো সব। হ্যাঁ, এইটা হলো সব।
এক সাইডে মনে হয় ভার পড়ছে বেশি।
হ্যাঁ, মানে বাতাস হলো জোরে মতো বাতাস হলো তো।
সারাদিন তো আপনার রোদ ছিল, এখন তো বাতাস হয়েছে তো।
হ্যাঁ, বাতাস।
এক হাজার রইতেছেন। আচ্ছা, আমি আবার ধরি, আপনি করেন।
না থাকো।
হ্যাঁ, আসলে এটা বয়সের কোনো তুলনা না, আসলে ছোটবেলার একটা খেলা ঘুড়ি উড়ানো, এটা অনেক ফিলিংসের একটা।